সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের সর্ববৃহৎ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু এই মহিষগুলো বিক্রি হয়ে থাকে যে হাটে, সেই হাট রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বিগ বিগ সাইজের সুন্দর সুন্দর গাড়ি টানার উপযোগী এবং মাংসের উপযোগী যেই মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু আইডিয়া নিব এবং আইডিয়া আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে এই মালগুলোর দামের ধারণা দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকুন। এই যে দেখেন মাশাল্লাহ, একেবারে পানির দামে কিন্তু ভাষায় দিতেছে মহিষ। এই মধ্যে রাজশাহী সিটি হাটে দেখেন সুন্দর সুন্দর পালার উপযোগী, খামারের উপযোগী এই মহিষগুলো যারা খুঁজতেছেন অবশ্যই আসতে হবে রাজশাহী সিটি হাটে, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের সুন্দর সুন্দর পালার উপযোগী মহিষ। তো চলুন একটু ভাইদের সাথে কথা বলি। এখানে কিন্তু দাঁড়িয়ে আছে আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী। এই যে দেখেন মাশাল্লাহ, ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে কয় পিস ছিল ভাই?
আচ্ছা, 8-10 পিস।
8-10 পিস ছিল। আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে ভাই?
ভাই আর ভালো না।
বাজার ভালো না? না কাস্টমারও তো কম দেখতেছি ভাই।
জি জি
এই যে দেখেন মাশাল্লাহ, একটু সংক্ষেপে জ্বালাবো না ভাইদের, যেহেতু প্রচন্ড গরম আজকে ভাই, কি বলেন?
ঠিকই আছে।
প্রচন্ড গরম আজকে, কিন্তু হাটে একদমই গরম, অবস্থা খুবই খারাপ। তো চলুন সংক্ষেপে একটু 2-4 জোড়া, বেশি না, 2-4 জোড়া দাম জানবো, শুধু বেচা দাম। ভাই এ জোড়া কি জাত? এটা মুররা জাত না?
মুরা মুরা।
এ জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
300 চাহাছি।
3 লক্ষ চা হচ্ছে। কেমন হলে ছাড়া যায় ভাই সর্বশেষ? একটু বেচা দাম বলে দেবেন, যেহেতু অনেক মাল।
60 60 65।
2 লক্ষ 60-65 হলে ছাড়ার টার্গেট দিতেছে মাশাল্লাহ। 2 লক্ষ 60-65 হলে ছাড়ার টার্গেট দিতেছে ওই জোড়া। একটু জোরে জোরে ভিডিওটা আর কি চলে যাবো করে। এই যে দেখেন মাশাল্লাহ, এখানে এক জোড়া মুররা জাত, শিংগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু জাতে মুররা। ভাই এই জোড়াটা কেমন হলে ছাড়া যায় একটু বেচা দাম বলে দেবেন। 250 বেচা দাম, বেচা দামগুলো শোনাই দেবো ইনশাল্লাহ। আর ভিডিও শেষে নাম্বার দিব ভাইদের কাছে, অবশ্যই ভালো লাগলে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা 250 হলে বেচা কিনা হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, কত দিয়ে নিলেন এটা? এই যে দেখেন মাশাল্লাহ, চলে গেল এক জোড়া। এই যে একটু কাকাদের সাথে কথা বলি চলেন। কাকা 3 লক্ষ 60, 3,60,000 দিয়ে কিনলো এই জোড়াটা মাশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন, গত হাটে তো দাম দেওয়া হয়েছিল, দেননি মাল না? এই যে দেখেন, পড়তা হয়েছিল না, পড়তা হয়নি না।
না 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 না, কথা হয়েছিল না।
এই যে দেখেন, এই জোড়াটা কেমন চা হচ্ছে?
250 না? 250। বেচার দাম কত হইলে? 250-র নিচে আসবে কি? 40 হলে ছাড়া যাবে, 40 হলে ছাড়া যাবে আর কি। এই যে দেখেন, একটু সংক্ষেপে দেখায় আর কি, ওইভাবে সাইডে কাস্টমার প্রচুর। ভাই এই জোড়াটা কেমন হলে ছাড়া যায়? 250। এই জোড়াটা 250। মাশাল্লাহ। এই যে কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর সুন্দর বাচ্চা মহিষ। এই বড় দুটো আপনার না?
ওই যে মাঝে
আপনার এই দুটাই। কয়টা ছিল আজকে?
এই 6টা রে ভাই,
6টা ছিল। বিক্রি করেছিলেন কয়টায় পর্যন্ত?
একটা বিক্রি হয়
একটাও বিক্রি হয়নি। তাহলে বাজারের অবস্থাটা কি ভাই আজকে?
ভালো লাগে।
ভালো না? না, খুবই খারাপ। বাজারের অবস্থা খুবই খারাপ দর্শক দেখেন, কি আর বলবো, বাজারের অবস্থা খুবই খারাপ। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
চা আছি 290।
2,90,000 চাওয়া দাম। যাতে কি এগুলো মুররা?
হ্যাঁ মোর ভাই,
2,90,000 চাওয়া দাম। সর্বশেষ কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন এই জোড়াটা?
হ্যাঁ কেমন হলে ছাড়বো রে ভাই, দামের সাথে কি মিলবে?
দামের সাথে মিল হলে ছেড়ে দেবেন, বাজার অনুযায়ী।
মন্তব্যের সাথে কি মিলে? হ্যাঁ হ্যাঁ।
বাজার অনুযায়ী, এক কথায় বলতে গেলে বাজার অনুযায়ী, বাজারে যা খাবে তাই বিক্রি করতে হবে। দেখেন ইনশাল্লাহ সময় নিয়ে সাথে থাকেন। আরও 2-4 জোড়া একটু দেখাই আপনাদেরকে, ওইভাবে তো দেখানো সম্ভব হয় না, যেরকম জোড়ায় জোড়ায় আছে এরকম জোড়ায় জোড়ায় ওইভাবে দেখাই আর কি। এই যে কষ্ট করে ভিডিওগুলো করি। কাকা কেমন আছেন?
আছি ভালোই আছি।
কয়টা ছিল আজকে?
আজকে দুটাই দুটাই।
এই দুইটাই না? মাশাল্লাহ, গায়ে তো একটা মাছির দাগও দেখতেছি না কাকা। মাশাল্লাহ, জোড়াটা মিলালেন কি করে?
এলা ছোটবেলায় কেনা হয়েছিল।
ছোটবেলায় কিনা ছিল। মাশাল্লাহ, কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাইছি 70, 2,70,000।
2,70,000। মাশাল্লাহ, 2,70,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন মাশাল্লাহ, কেমন কি পাইলেন আজকে বাজারে?
দাম দেয় 49, 50, 250।
250 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
কেমন হলে ছাড়ার টার্গেট নিতেছেন?
57, 58 এরকম।
57-58 হলে ছাড়ার টার্গেট। 57-58 হলে এই জোড়াটা ছাড়ার টার্গেট নিতেছে। আপনার ছোট বড় মাঝারি সব ধরনের জোড়া এখানে আছে। আপনাদের বাজেট অনুযায়ী এই মালগুলো কিনতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। দেখেন আপনাদেরকে দেখাই, এক নজরে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই কয়টা ছিল আজকে?
আজকে হয় দুটাই।
এই দুইটা না এই দুইটা? এই দুইটা আপনার না? মাশাল্লাহ, একেবারে গঠনগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। কেমন চাচ্ছেন ভাই?
দাম 320।
3,20,000 চাওয়া দাম। এই যে দেখেন, বয়স হয়েছে কি এগুলার?
না বস হয়নি,
এখনো বয়স হয়নি। কেমন কি পাইলেন ভাই এর মধ্যে?
এই করতে পাইনি ভাই, 80,000 70,000
280 70 এরকম পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট ভাই সর্বশেষ?
না 90-95 হলে ছাড়ো।
90-95 হলে ছাড়ার টার্গেট নিতেছেন। মাশাল্লাহ, 90-95 হলে ছাড়ার টার্গেট নিতেছে। আজকে বাজারে ভালো ভালো মানের এই যে মহিষের বাচ্চা। কয়টা ছিল আজকে কাকা?
14টা, 14টা,
14। বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
7টা, 7টা।
60টা। এই দুটো আপনার?
এ দুটো আমার, আর ওদিকে আছে আরো।
ওইদিকে আছে আরো না? বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার খারাপ ভাই, বাজার খারাপ, কাস্টমার কম।
খুবই খারাপ। কাস্টমার কেমন পাইলেন? কম না? এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এ দুটা চাইছে 270।
2,70,000 চাওয়া দাম। বয়স হয়েছে কি?
বয়স একটা হয়েছে, একটা হয়নি।
একটা হয়েছে আর একটা হয়নি না? আচ্ছা, একটা হয়েছে একটা হয়নি। কেমন কি দাম পাইলেন আজকে বাজারে?
দাম 40 হয়েছে ভাই, শেষ।
40 বলে। কেমন হলে ছাড়া যায় শেষে?
250 হলে ছেড়ে দেবো।
250 হলে ছাড়ার টার্গেট দিতাছে মাশাআল্লাহ। 250 হলেই ছাড়ার টার্গেট দিতাছে। দেখেন আজকে বাজার একদমই ঢিল, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, বাজার একদমই ঢিল। এই ধরনের মহিষ যারা খুঁজতেছেন আসতে হবে রাজশাহী সিটি হাটে, তাহলে কিন্তু ভালো ভালো মহিষের বাচ্চা এবং বড় বড় মহিষ পাবেন ইনশাল্লাহ।
যদি মাথা উঠে বা খারাপ।
এই যে ভাইয়ের দুইটা, ভাইয়ের দুইটা, এই দুইটা ভাইয়ের কিন্তু মাশাল্লাহ। এই যে ভাই কিনতে আসছেন কোত্থেকে?
এ রাজশাহী কাটাখালি।
রাজশাহী কাটাখালী থেকে আসছেন। কয়টা নেবেন ভাই?
দুইটা নেব।
দুইটা চয়েস করছেন এই দুইটা?
হ্যাঁ,
আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কমে আস
কমই আছে না? দাম দিয়েছেন কি কিছু?
দিয়েছি, দাম তো আর ভুলা যায় না।
কেমন দিলেন বলা যায় না, না এইভাবে নাগালে আছে না?
না, হ্যাঁ
নাগালে আছে। ভাই সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন এই জোড়াটা?
300।
300। এই যে দেখেন মাশাআল্লাহ, বয়স হয়েছে কি? দুই দাঁত করে বয়স হয়েছে মাশাআল্লাহ। দেখে শুনে দাম দর করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন জোড়ায় জোড়ায়, এগুলো কিন্তু জোড়ায় জোড়ায় বিক্রি হয়, এক নজরে দেখায়। এই যে দেখেন এখানেও এক জোড়া আছে, বড় কিন্তু এগুলা, ছোট বড় মাঝারি সব ধরনের মহিষই এই সিটি হাটে আমদানি হয়। আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, কয়টা ছিল আজকে?
ছিল পাঁচটা ভাই।
5টা। বিক্রি করলেন কয়টা পর্যন্ত?
দুটা দুটা।
দুইটা হয়েছে। এই দুটার কেমন চাচ্ছেন দাম?
দাম চাই
4.5 লক্ষ। গাড়ি পাবে না? গাড়ি পাবে। 450 দাম চাওয়া। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
এ কেউ 350 বলে ভাই, কেউ 400 ভাঙতে বলে।
কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
400 হলে দেবো আর কি।
400 হলে বেচার টার্গেট দিতেছে মাশাআল্লাহ।